সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমি ভালো আছি। বন্ধুরা, আমরা প্রায় ভেড়া কেনার সময় প্রতারিত হই এবং অনেক সময় আমরা যেটা চাই সেটা পাই না। তো বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে ভেড়া ক্রয় করার আগে কি কি আমাদের করতে হবে, ক্রয় করার পরে আমাদের কি কি পরিচর্যা করতে হবে ভেড়াদেরকে, সেসব বিষয় নিয়ে আলোচনা করব। চলুন শুরু করি।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে অনেক সময় আমরা ভেড়া ক্রয় করার সময় ঠকি বা প্রতারিত হই, তো এ থেকে নিস্তার পাওয়ার উপায় কি? সো বন্ধুরা, আমরা যখন অনেক সময় বাচ্চা কিনি, সো অনেকে বলে যে হ্যাঁ বাচ্চা ঠিকমতো ঘাস খায়, ঠিকমতো চরমভূমিতে যায়, চলাফেরা করে। সো এই জন্য আপনি পারলেই এক আটের মতো ঘাস নিয়ে যাবেন, চেক করবেন যে আসলে বাচ্চাটি ঘাস খায় কিনা। তাহলে আপনি বুঝতে পারবেন যে ভেড়া যদি ঘাস খায় তাহলে ঠিক আছে, তাহলে তো বুঝতেই পারছেন সে ঘাস খায় না, আপনি প্রতারিত হচ্ছেন না। তো আপনি যখন ভেড়া ক্রয় করবেন এই দিকগুলা আপনাকে মাথায় রাখতে হবে। আর ভেড়া বাড়িতে কিনে আসার পর আমাদের আরো কিছু করণীয় আছে। আপনি বাড়িতে ভেড়া কিনে নিয়ে আসার পর হুট করে অন্য ভেড়াদের সাথে তাদেরকে রাখতে পারবেন না। আপনি দরকার হলে তাদেরকে 15 দিন এক সপ্তাহের মতো মনে করেন যে কোয়ারেন্টাইনে রাখুন, মনে করেন যে তাদেরকে রোগ বিসুখ আছে না কি সেটা চেক করার জন্য। কারণ হুট করে যদি আপনি তাদেরকে আপনার ভেড়ার সাথে ঢুকাই দেন বা রেখে দেন, দেখা যাবে যে তাদের সংক্রামক রোগ হওয়ার সম্ভাবনা থাকে, যে তাদের যেটা রোগ আছে সেটা তাদের কাছে ছড়িয়ে যায়। সো এটা একটা মারাত্মক রোগে ধারণ করতে পারে। সো আপনি চেষ্টা করবেন তাদের কয়েকদিন কোয়ারেন্টাইনে রাখার জন্য, যাতে করে আপনি আসলে চেক করতে পারেন যে যেগুলো ভেড়া আপনি কিনে আনছেন সেগুলো আসলে রোগ বিসুখ আছে কি তারা সুস্থ আছে। এবং এই কয়েকদিনের মধ্যে যদি আপনি দেখতে পারেন যে তারা সুস্থ আছে, তার কোনো রোগ বিসুখ নেই, পরে আপনি তাদেরকে আপনার সুস্থ ভেড়ার সাথে তাকে মিলিত রাখতে পারেন। আর আমার ভিডিওর একটু নয়েসের একটু সমস্যা হতে পারে, কারণ অতিরিক্ত বাতাস, একটু ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন। আশা করছি বন্ধুরা এই বিষয়গুলো আপনার মাথায় রাখলে আপনি প্রতারিত হবেন না। ধন্যবাদ।
বন্ধুরা, এই ছোট্ট ভিডিওতে আপনার ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আপনার প্রয়োজনীয় ভিডিও আমি আপলোড দেওয়ার সাথে সাথে আপনি পেয়ে যান। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন কিছু নিয়ে। ধন্যবাদ।